সমস্ত দর্শক শ্রোতা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে একটু দেরি হয়ে গেল, ঘুম থেকেই আসলে উঠতে দেরি হয়ে গেছে, যে কারণে ভিডিও বানাতেও দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমি জানি যে সীমিত কিছু সংখ্যক ভালো শ্রোতা আছেন, ভক্ত, শুভানুধ্যায়ী, তারা অপেক্ষা করছেন। চিন্তা করলাম যে তাহলে একটা ভিডিও চটজলদি বানিয়ে তো দিতেই হয়, না হলে অন্যায় হয়ে যাবে। তবে অবশ্যই অবশ্যই দুর্দান্ত একটা বিষয়বস্তু নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও এটা নিয়ে অনেক আগে ভিডিও বানিয়েছিলাম। তারপর ওই যে মানুষ তো ভুলও মনা, তাই না? বাংলাদেশের মানুষ বিস্তৃত মনা, কালকে কী ঘটে সেটাই তারা মনে রাখতে পারে না। তো অত্যন্ত সময় উপযোগী একটা বিষয়, যেটা আবারও একটু শুনতে হবে। তো তার আগে আমরা ওই এনায়েতুল্লাহ আব্বাসী তার কাছ থেকে একটা বক্তব্য আমাদের শুনতে হবে। চমৎকার একটা ফতোয়া, চমৎকার একটা ফতোয়া, তো শোনা যাক।
হিন্দু সম্পদ আত্মসাৎ করে জোর করে, তাহলে পরকালে তার ক্ষতি কি এবং হিন্দুর উপকার আছে কিনা?
জি হুজুর, বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ম্যাটার, কারণ এ বিষয়ে আপনি বেশ কিছুদিন আগে একটা ফতোয়া জারি করছিলেন। অর্থাৎ কোনো মুসলমান যদি হিন্দুর জায়গা জমি সম্পদ এগুলো যদি জোর করে অথবা প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করে, তাহলে এর শাস্তি কি? এর শাস্তি কি? অর্থাৎ ওই মমিন মুসলমানের কোনো শাস্তি আছে কি না? আর ওই হিন্দুর জায়গা জমি যে একজন খাঁটি মমিন মুসলমান আত্মসাৎ করলো বা দখল করলো মালেগনিমত হিসাবে, মালেগনিমত হিসাবে, হ্যাঁ, তো এতে হিন্দুর কোনো উপকার আছে কিনা? প্রশ্নকারীর প্রশংসা করতেই হবে। অর্থাৎ একজন লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সর্বশান্ত হচ্ছে, এবং অবশ্যই অবশ্যই সে অমুসলিম, কাফের, মুশরিক। একজন খাঁটি ইমানদার বান্দা যদি তার সম্পদ আত্মসাৎ করে, তো প্রশ্নকারীর মনে হয়েছে এতে করে হিন্দুরও মনে কিছু একটা উপকার হতে পারে, কারণ তার সহায় সম্পদ একজন খাঁটি ইমানদার বান্দা কর্তৃক আত্মসাৎকৃত হয়েছে। অর্থাৎ ওই জন্যে হলেও হয়তো আল্লাহ তার উপরে কোনো রহমত বর্ষণ করলে করতেও পারে। প্রশ্নকারীর মনে কিন্তু এই এই ধরনের একটা ধারণার উদ্রেক ঘটছে, ঘটার কারণেই প্রশ্নটা করছে। তো যাই হোক, এই এনায়েতুল্লাহ আব্বাসী চমৎকার উত্তর দিয়েছেন। আহ, কলিজাটা আমার জুড়িয়ে গেছে। তো উত্তরটা শোনা যাক।
দেখুন, হিন্দু সম্পদ জোর করে খাবেন, এটা অমানবিক, ইসলাম এটাকে সমর্থন করে না।
অত্যন্ত সুন্দর কথা, একেবারে প্রাঞ্জল সত্য কথা, সহজ সরল কথা। একজন মানুষ, তা সে হিন্দু হোক, মানে কাফের হোক, অমুসলিম হোক, সো what, তার সম্পদ যদি কোনো মমিন মুসলমান আত্মসাৎ করে বা যে কেউই কারো সম্পদ যদি আত্মসাৎ করে, এইটা তো বর্তমান সভ্যতার নিরিখে, অর্থাৎ স্ট্যান্ডার্ড যে প্যারামিটার, অবশ্যই এটা অমানবিক, অমানবিকই না, ভয়ঙ্কর অন্যায়, এবং একই সঙ্গে এটা একটা ক্রিমিনাল অফেন্স, একটা অপরাধ। এবং এনায়েতুল্লাহ আব্বাসী বলল কি যে ইসলাম এটা সমর্থন করে না। ক্লিয়ার? ইসলাম এটা সমর্থন করে না, অর্থাৎ ইসলামের দৃষ্টিকোণ থেকে এইটা একটা গুনাহের কাজ। এবং অবশ্যই অবশ্যই ইসলামের দৃষ্টিতে যদি কেউ কোনো গুনাহের কাজ করে তাহলে কিন্তু ওই শেষ বিচারে আল্লাহ তাকে কিন্তু ওই গুনাহের অপরাধে তাকে কিন্তু জাহান্নামের আগুনে চালান করবে। বুঝতে হবে, কিন্তু থিমটা বুঝতে হবে। অর্থাৎ যদি ইসলাম কোনো বিষয়কে গুনাহের কাজ মনে করে এবং কোনো লোক, অর্থাৎ কোনো মমিন মুসলমান যদি সেই গুনাহের কাজ করে, তাহলে এর জন্যে কিন্তু পরকালে তাকে বিচারের সম্মুখীন হতে হবে এবং গুনাহের কাজ করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে, বেহেশতের হুরের সাথে যৌনকেলি করার সুযোগ কিন্তু পাওয়া যাবে না। আর পাইলেও ওই যে জাহান্নামের আগুনে পুড়তে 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 তার শাস্তির মেয়াদ শেষ হওয়ার পরে তাকে কিন্তু বেহেশতে বাহাত্তর হুরের মধ্যে ছেড়ে দেওয়া হবে। বিষয়টা বুঝতে হবে, কারণ অনেকে আসলে বিষয়টা বুঝে না। অর্থাৎ এই যে বলল যে এটা ইসলাম সমর্থন করে না, এই অংশটা নিয়েই আমার মনে হয় যে অনেক মমিন মুসলমান বলবে যে হ্যাঁ, এনায়েতুল্লাহ আব্বাসী বলছে তো এটা ইসলাম সমর্থন করে না, তাই না? কিন্তু বিষয়টা কি আসলে তাই নাকি? এরপরে সে কি উত্তরটা দেয় সেটা আমরা একটু শুনি।
আপনার প্রতিবেশী হিন্দু দুর্বল, আপনি তার বাড়িঘর দখল করবেন, মানুষ হিসেবে তাকে অত্যাচার করলে সেটার গুনাহগার আপনাকে হতে হবে।
তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, গুনাহগার যদি হতেই হয়, অর্থাৎ হিন্দুদের জায়গা সম্পদ যদি আত্মসাৎ কোনো মমিন মুসলমান করে এবং সেটা যদি আল্লাহর কাছে গুনাহগারের মতো অবস্থা হয়, তাহলে অবশ্যই পরকালে এর জন্য তা বিচার কি হবে? গুনাহগার হলে কি জাহান্নামে যাবে, এটাই তো, এটাই তো আল্লাহ, আল্লাহর কাছে যদি এই কারণে যদি কোনো তওবা না করে, এখানে এখানে বিষয়টা বুঝতে হবে, আল্লাহর কাছে তওবা করলে সে মাপটা পাবে, এটা তো আমরা জানি। বাট একজন অমুসলিম অর্থাৎ হিন্দুর জায়গা সম্পদ দখল করলো, তাদের সুন্দরী মেয়েদেরকে গনিমতের মাল হিসাবে দখল করে ভোগ করলো। এখন কোনো মমিন মুসলমান যদি মনে করে যে এটা তার জন্য তো কোনো অন্যায় না, আর যেহেতু কোনো অন্যায় না, তাহলে তো সে আল্লাহর কাছে কিন্তু ওই যে ইয়ে করবে না, আল্লাহর কাছে কিন্তু তওবা করবে না, বলবে না যে এটা অন্যায় হয়ে গেছে।
কারণ অন্যায় বোধটা তো তার জাগ্রত হবে না যদি সে এটাকে অন্যায় মনে না করে, রাইট? এবং এই জন্য সে কিন্তু আল্লাহর কাছে তওবা করবে না। তাহলে এই এই পাপ কিন্তু, এই গুনাহটা কিন্তু রয়ে যাবে এবং সে গুনাহগার হিসাবেই কিন্তু আল্লাহর কাছে ওই কিয়ামতের মাঠে হাজির হবে। শুধুমাত্র কোন অন্যায় কাজের জন্য আল্লাহর কাছে সে তওবা করবে? যদি একজন মমিন মুসলমান অন্য কোনো মমিন মুসলমানের জায়গা সম্পদ যে কোনোভাবে হোক প্রতারণার মাধ্যমে যদি দখল টখল করে, তখন তার মনে কিন্তু অন্যায় বোধ জাগ্রত হবে এবং তখন সে নামাজ পড়তে গিয়ে হয়তো আল্লাহর কাছে কান্নাকাটি করবে যে যে হে আল্লাহ, আমি তো লোভের বশবর্তী হয়ে শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে আমি তো অমুক বান্দার সম্পদ আত্মসাৎ করেছি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রেও সে গুনাহগার হবে, বাট আল্লাহর কাছে সে মাপ চাইবে, কারণ তার মনে বিবেকে প্রশ্ন জাগ্রত হবে সে তো একটা অন্যায় কাজ করছে। অর্থাৎ একজন মুমিনের সম্পদ আত্মসাৎ করলে তার মনে অনুশোচনা হবে, বাট একজন হিন্দুর সম্পদ আত্মসাৎ করলে কিন্তু যদি সে মনে করে ইসলামের বিধান যদি এরকম হয় যে এটা ঠিকই আছে, তাহলে তো তার অনুশোচনা হবে না এবং সেই হেতু সে আল্লাহর কাছে কিন্তু এর জন্যে কোনো তওবা করবে না। এইটাও কিন্তু এই পয়েন্টটা মাথায় রাখতে হবে, কারণ এটা গুরুত্বপূর্ণ। এরপরে এনায়েতুল্লাহ আব্বাসী যেটা বলছে আমরা শুনি।
তবে এই অপরাধের জন্য আল্লাহ যে শাস্তি দেখ, অন্তত আপনাকে জাহান্নামে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই হলো একেবারে চরম উপসংহার, তাই না? অর্থাৎ একজন হিন্দুর সম্পত্তি যদি কোনো মমিন মুসলমান আত্মসাৎ করে, তাদের যদি সুন্দরী নারীকে ধরে নিয়ে গনিমতের মাল হিসাবে ভোগ করে, তাহলে তাকে কিন্তু কোনোভাবেই জাহান্নামে যাইতে হবে না। আল্লাহর বিচারে অন্তত জাহান্নামে তাকে আল্লাহ পাঠাবে না। তো আল্লাহ যদি তাকে বিচারে জাহান্নামেই না পাঠায় তাহলে সে তো গুনাহগার না। তাহলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, প্রথমে আপনি যে গুনাহগার হবে বললেন যে এইটা ইসলাম এটা অনুমোদন করে না, ইসলামে যেটা অনুমোদন করে না সেই কাজ করলে সে তো গুনাহগার হবে, এবং আপনি নিজেও তো সেটা বললেন যে গুনাহগার তাকে হতেই হবে, তাই না? তো এখন আপনি আবার এসে বললেন যে এই গুনার জন্য তাকে জাহান্নামে যেতে হবে না, তার মানে কি? আসলে তাহলে প্রথমে আপনি মুখরোচক কথা বলছেন, আসলে সে গুনাহগার হবে না, এটা হলো বাস্তব কথা, এটা বাস্তব কথা। এবং এইটা কেন আপনি বলছেন? কারণ বর্তমান যুগে যদি আপনি ডাইরেক্টলি বলেন যে হিন্দুদের জায়গা সম্পত্তি আত্মসাৎ করলে এটা গুনাহগার হবে না, অর্থাৎ তার গুনাহ হবে না, এই কথাটা বললে লোকজন আপনার ব্যাপক সমালোচনা করত। আর আপনি এই কথাটা বলছিলেন কখন? আওয়ামী লীগের আমলে। এই অতএব এই কথা বললে পরে আওয়ামী লীগের লোকজন যদি আপনার উপরে হামলা টামলা চালাইতো অথবা কেস টেস দিত, কারণ সেটা তো আপনি সরাসরি একটা ভয়ঙ্কর অন্যায় কথা বল বলা হতো না যে ধর্মের নামে আপনি অমুসলিমদের জায়গা সম্পদ দখল করে কি আপনি অন্যায় মনে করেন না, আপনি এটাকে গুনাহের কাজ মনে করেন না, এটা তো ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর একটা মানে খারাপ বার্তা মানুষের কাছে পৌঁছাতো। সরকারও হয়তো এটা আপনাকে ইয়ে করতো, আপনার প্রতি নজর দিত, কেস কারবার হতো, আপনাকে জেল হাজত ফাঁস দিতে পারতো। এবং যখন দিয়েছিলেন তখন আপনার এত প্রতিপত্তিও ছিল না। অতএব আপনি বস্তুত সরকারের চোখকে ধুলো দেওয়ার জন্যে এবং মানুষের কাছে মানুষের কাছে একটা জাস্ট, অর্থাৎ পরবর্তীতে এটা নিয়ে প্রশ্ন হলে আপনি আপনি যাতে বলতে পারেন না আমি তো বলছি গুণাগার হবে, কিন্তু ফাইনালি আপনি যে উপসংহার দিলেন সেটা প্রমাণ করে যে আসলে গুণাগার সে হবে না। এটা হলো বাস্তব কথা, এইটাই হলো বাস্তব কথা। এখানে আপনি স্ববিরোধী বক্তব্য দেন নাই। এইখানে অনেকে বলবে যে এনায়েতুল্লাহ আব্বাসী তো স্ববিরোধী বক্তব্য দিয়েছে। জি না, আসল ঘটনা হচ্ছে অমুসলিমদের জায়গা সম্পদ এইটা কিন্তু অমুসলিমরা অবৈধ দখলদার। কেন জানেন? ইসলামের বিষয় কি? এই গোটা দিন দুনিয়া হলো আল্লাহর, সেই সূত্রে এই গোটা দিন দুনিয়ায় যত ধন সম্পদ যা কিছু আছে সেই আল্লাহর সূত্রে এইটা হলো মালিক হলো হযরত মুহাম্মদ, অর্থাৎ নবী, আল্লাহ প্রেরিত নবী, এবং এই মুসলমানরা হলো এই নবীর উম্মত এবং একই সঙ্গে ওয়ারেস। ওয়ারেস মানে কি? উত্তরাধিকারী, তাই না? তাহলে গোটা দুনিয়ার ধন সম্পদ কাদের? মুসলমানদের, শুধুমাত্র মুসলমানদের। বুঝতে হবে ইসলামের থিমটা অনেকে আসলে বুঝে না। ইসলামের থিমটা হচ্ছে দুনিয়ার জায়গা সম্পদ ধন সবই আল্লাহর, এবং অতএব এই ধন সম্পদের মালিকানা একমাত্র আল্লাহকে যারা মানে, হযরত মুহাম্মদকে যারা মানে, তারাই একমাত্র এই দুনিয়ার ধন সম্পদের মালিক। এখন ঘটনাচক্রে দুনিয়াতে চার ভাগের তিন ভাগেরও বেশি লোক অমুসলিম না, এবং এরা যে বিভিন্ন জায়গা সম্পদ দখল করে আছে এটা কিন্তু অবৈধ দখলদার, অবৈধ দখলদার দখলদার। এখন বাংলাদেশে যদি সরকারি জায়গা জমি সাধারণ মানুষ অনেক ক্ষেত্রে জোর করে দখল করে বসে থাকে না, তো সরকার কি করে? বুলডোজার দিয়ে এসে তাদেরকে উচ্ছেদ করে দেয় অবৈধ দখলদার হিসেবে, তাই না? সরকারের গায়ে জোর আছে এই জন্য সেটা করতে পারে। ইসলামের এই বিধানটাও কিন্তু অনেকটা সেরকম, আসলে হুবহু সেরকম। এই যে এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য থেকে আমরা বুঝতে পারছি আমরা বুঝতে পারছি সে কিন্তু খুব পরিষ্কারভাবে বলল যে এই হিন্দুর জমি আত্মসাৎ করলে বা জোর করে দখল করলে তাতে গুণাগার হবে না। গুণাগার না হওয়ার মানে হচ্ছে কি, আসলে এটা অন্যায় না, এটা কিন্তু গুনাহের কোনো কাজ না, এটা হলো ডাইরেক্ট কথা। কেন কাজ না? কারণ যেহেতু দিন দুনিয়ার সমস্ত সম্পদ আল্লাহর, সেই সূত্রে এটার মালিক হলো নবী হযরত মুহাম্মদ, এবং সেই সূত্রে ওয়ারেস সূত্রে সমস্ত সম্পদের মালিকানা হলো মুসলমানদের। তো সেখানে হিন্দুরা কিছু জায়গা জমি দখল করে আছে, এটা কি অবৈধ দখল না? তো সেক্ষেত্রে খাঁটি দিনদার মমিন মুসলমানদের দায়িত্ব কি? অবৈধ দখল থেকে মানে সম্পদ উদ্ধার করা। ওই সরকার যেমন খাস জমিতে কেউ বিল্ডিং টিল্ডিং বানালে বুলডোজার দিয়ে দিয়ে ভেঙে দিয়ে উদ্ধার করে না, তো মুমিন মুসলমানের দায়িত্ব কিন্তু উদ্ধার করা। এবং সেই উদ্ধারটা যদি কেউ করে সেটা তো আল্লাহর রাস্তায় কাজ করা হলো, সঠিক কাজ করা হলো, বৈধ কাজ করা হলো, এটা তো অন্যায় না অ্যাজ পার ইসলাম। এনায়েতুল্লাহ আব্বাসী যে ভুল বলছে তা কিন্তু না। অনেকে বলবে এনায়েতুল্লাহ আব্বাসী কি ইসলাম জানে নাকি, বা ইসলামের নামে আজে বাজে কথা কথা বলে। বিষয়টা আমার কাছে তা মনে হয় না। ইসলাম সম্পর্কে যতটা আমি পড়াশুনো করছি তাতে করে আমার এটাই মনে হয়েছে, এবং আপনারাও যদি সেটা পড়েন তাহলে আপনাদের কাছেও কিন্তু এটাই মনে হবে। এবং আমরা যদি এখন কোরআন হাদিস ইত্যাদি থেকে রেফারেন্স দিয়ে বলি, পাবলিক বিশ্বাস করবে না। এনায়েতুল্লাহ আব্বাসী যে এই যে বলল, দেখেন ওই জায়গায় যে দর্শক শ্রোতা আছে একটা লোকও কিন্তু প্রতিবাদ করে নাই, এবং অতঃপর কোনো ইসলামী স্কলার কোনো ওয়াজই আজ পর্যন্ত কোনো ওয়াজে এই তা এনায়েতুল্লাহ আব্বাসীর এই বক্তব্যের কিন্তু প্রতিবাদ করে নাই। বোঝা গেছে? তার মানে ঘটনা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং দেখেন এই যে বাংলাদেশে এখন একটা সমসাময়িক বিষয় চলে আসতেই হবে। বাংলাদেশে আমরা এই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হওয়ার পরে এই যে দুই হাজার আজকে পঁচিশ সাল, বাংলাদেশে এই যে হিন্দুরা কেন ভারতে চলে গেছে, আবুল বারাকাত সাহেব কিন্তু এই বিষয়ে একটা গবেষণা উনি করছিলেন, উনি দেখিয়েছিলেন যে কিভাবে ধীরে ধীরে বাংলাদেশ থেকে হিন্দুরা ভারতে চলে গেছে। কেন চলে গেছে? কারণ বাংলাদেশে ওই যে পাকিস্তানি আমলে যে শত্রু সম্পত্তি আইন ছিল, দেখেন শত্রু সম্পত্তি আইন খুব ক্লিয়ার কাট, পাকিস্তান কিন্তু জেনুইন একটা আইন করছিল। হ্যাঁ, হিন্দুরা তো শত্রুই, কারণ পাকিস্তান তৈরি হয়েছিল মুসলমান মানে ইসলামের ভিত্তিতে না, তো সেখানে যদি হিন্দুরা থাকে তা তাহলে কি তারা ইসলামের শত্রু না? তারা তো ইসলামের শত্রু। কোন মমিন মুসলমানটা বলবে যে তারা শত্রু না? পাকিস্তান কিন্তু ইসলাম অনুযায়ী সঠিক আইনই করছিল, এবং এই জন্যে যেহেতু তারা শত্রু, অর্থাৎ তৎকালীন পাকিস্তান থেকে যদি ভারতে চলে যায়, একেবারে ডাইরেক্টলি শত্রু তো বলা যায় না, তাহলে আবার আন্তর্জাতিক আইনের বিষয় আসা আছে না। তো এই জন্য তারা একটা অজুহাত খুঁজতেছিল যে হিন্দুদেরকে শত্রু বানাতে হবে বা শত্রু ঘোষণা করতে হবে। তো সেই সেটার অজুহাতটা কি? অজুহাতটা হচ্ছে যে সমস্ত হিন্দু পাকিস্তান থেকে ভারতে চলে যাবে ওরাই শত্রু। আসলে সবই শত্রু, বাট অজুহাত ওইটা দেখালো। কারণ পরবর্তীতে ওই পাকিস্তান আমলে অনেক হিন্দুরা ভারতে ভারতে যায় নাই, তাদেরকেও কিন্তু শত্রু হিসাবে গণ্য করে তাদের সম্পদ কিন্তু ওই পূর্ব পাকিস্তান ওই পাকিস্তানি সরকার সিজ করে নিয়েছিল। ক্লিয়ার? অর্থাৎ বেটা তুই যাসনি সো what, তারপরে তুই গেছিস, আরে তুই তো শত্রুই।
এইবার দেখেন যে সেই সময় এইভাবে খোদ সরাসরি পাকিস্তান সরকার হিন্দুদের জায়গা জমি সম্পদ এইগুলো দখল করে নিত, অর্থাৎ তাদের নামে নিত। এখন সরকার জমি দিয়ে কি করবে? মমিন মুসলমানরাই পরবর্তীতে ওই জায়গা সম্পদগুলো কিন্তু দখল করে নিত, তাই না? এবং এই জায়গায় যে হিন্দু ওই পাকিস্তান থেকে ভারতে যায় নাই, সে কিন্তু ইহ জিন্দেগিতে ওই যে মমিন মুসলমানটা সরকারের কাছ থেকে লিজ নিয়ে মালিকানা দখল করতো, ও আর জমি কখনোই ফেরত পেত না। অর্থাৎ ওই হিন্দু লোকটা বাংলাদেশের থেকে ভারতে না গেলেও, ওই তৎকালীন পাকিস্তান থেকে ভারতে না গেলেও জমি ফেরত পেত না, কদাচিৎ দুই একটা জায়গায় হয়তো ফেরত পেত, আদারওয়াইজ পেত না, আইনও তার পক্ষে থাকতো না। তাহলে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর বাংলাদেশের হিন্দুরা নিশ্চিতভাবেই আশা করলো এখন আর নিশ্চয়ই শত্রু সম্পত্তি আইনা থাকবে না স্বাধীন বাংলাদেশে, কারণ সেখানে তো সবাই সমান, এখানে তো আর কেউ শত্রু মিত্র নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই সমমর্যাদাভুক্ত, সমান নাগরিক, রাইট, সমান নাগরিক অধিকার। জি না, শেখ মুজিবুর রহমান কিন্তু এই আইন বাতিল করে নাই। এইটাই হলো বিস্ময়কর ব্যাপার। এই যে আজকে বাংলাদেশের অনেক হিন্দুরা আছে, এই যে শেখ মুজিবুর রহমানের নামে একেবারে কি করে, একেবারে অজ্ঞান হয়ে যায় স্বাধীন বাংলাদেশের জন্মদাতা, রাইট? আর আওয়ামী লীগ ওই একই ধ্যান ধারণা পোষণ করে এবং মনে করে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো মহান চরিত্রের মানুষ এই ইহ দুনিয়াতে নাই, এটাই মনে করে। এবং আওয়ামী লীগের আমলে এই শেখ মুজিবুর রহমানের এগেনস্টে কোনো কথাই বলা যেত না, তাকে নিয়ে কোনো সমালোচনা করা যেত না। যাই হোক, এই এই নেতা কি করছেন, উনি এই শত্রু সম্পত্তিটাকে জাস্ট নাম পাল্টে অর্পিত সম্পত্তি করেছে, অর্থাৎ যাহা লাউ তাহাই কদু। আইনের ভিতরের বডি ল্যাঙ্গুয়েজ সবই ঠিক আছে, বিধিবিধান সবই ঠিক আছে, খালি নাম করছে অর্পিত সম্পত্তি। আগে বলেছিল যে ওই হিন্দুরা হলো শত্রু, এইবার শত্রু নামটা বাদ দিয়ে এইবার বলছে অর্পিত সম্পত্তি করছে কি, যে হিন্দুরা ভারতে চলে গেছে এবং তার জায়গা সম্পদ সরকারকে অর্পণ করে গেছে, দান করে গেছে, বুঝছেন? অর্থাৎ যাহা লাউ তাহাই কদু। এবং ওই জায়গা সম্পদ এই আওয়ামী লীগের লোকজনরাই সবচেয়ে বেশি ভোগ দখল করছে। ওই উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে প্রচুর জায়গা জমি দখল করেছে, একবারে গণহারে। এরপর যখনই আওয়ামী লীগ ক্ষমতা আসছে তখনই এই আইনের আওতায় যে সমস্ত জমি সরকারের নামে গেছে, একেবারে না মোর দ্যান নাইনটি পার্সেন্টেরও বেশি জমি আওয়ামী লীগ দখল করেছে। এবং এই জন্য বাংলাদেশে হিন্দুদের জায়গা সম্পদ এবং সুন্দরী নারী সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজন দখল করছে। এবং কেন করছে দেখেন, এই যে দখল যে করছে দেখেন, নিজে ডাইরেক্টলি তো আর দখল করে না, সরকার দখল করে দিয়েছে। তাহলে এখানে তার কিন্তু অনুশোচনা করার আর কোনো সুযোগই নাই। নাম্বার ওয়ান, সে তো ডাইরেক্টলি দখল করে নাই, সরকার দখল করেছে, তারপরে সরকারের কাছ থেকে ডিসিআর কেটে লিজ নিয়ে মালিকানা পেয়েছে, তাই না? কেউ কিছু বললে তো আওয়ামী লীগের লোক বলবে আমি কি ওর জায়গা, ওই হিন্দুর জায়গা জোর করে দখল করছি নাকি? ওটা অর্পিত সম্পত্তি, অর্থাৎ ভেস্টেড প্রপার্টি হয়ে গেছে, সরকার দখল করে নিয়েছিল, আমি তাদের কাছ থেকে নিছি। এই গেল এক নম্বর। আর দুই নম্বর, এনায়েতুল্লাহ আব্বাসির যে ফতোয়া, মমিন মুসলমানরা সবচাইতে বেশি গুরুত্ব দেয় তো ইসলাম ধর্মীয় বিধিবিধান, তাই না? আল্লাহর দৃষ্টিতে যেটা অন্যায়, নবীর দৃষ্টিতে যেটা অন্যায়, সেটাকেই তারা অন্যায় হিসেবে গণ্য করে, অন্যগুলোকে অন্যায় মানে না। এনায়েতুল্লাহ আব্বাসী খুব পরিষ্কার করে দিল। এবং এই ফতোয়াটা কেন দিয়েছে জানেন? এনায়েতুল্লাহ আব্বাসির যে আখড়া, এটা হলো নারায়ণগঞ্জ, এবং ওখানে যে শামীম ওসমান আছে না, ওই শামীম ওসমানের সাথে এর খুব সম্পর্ক। বস্তুত শামীম ওসমানই আশ্রয় প্রশ্রয় দিয়ে একে এর বাড়বাড়ন্ত করছিল। তো এখন শামীম ওসমানের ওসমানের তো সবাই আপনারা চিনেন, নারায়ণগঞ্জ অঞ্চলটা কিন্তু হিন্দু অধ্যুষিত, রাইট? তো এখন ওই জায়গায় বহু জায়গা সম্পত্তি তো মুসলমানরা দখল করছে। তো ওদের এখন ওরা তো ইসলাম টিসলাম এত জানে না। নর্মালি একজন পাবলিক সে তো এটাই মনে করে, ইসলামের কথা বাদ যদি দেন আপনি, নর্মালি একজন মানুষ আর একজনের সম্পত্তি যদি জোর করে দখল করে, হ্যাঁ দখল করে সে ভোগ দখল করে হয়তো মালিকানা হয়েও গেল, সে শক্তিশালী মানুষ, হয়তো তার কোনো কিছুই হলো না, কিন্তু সে ভিতরে ভিতরে নৈতিকভাবে তো একটু অপরাধ বোধে ভোগে যে এটা একটা অন্যায় হয়ে গেল না। এই অন্যায় থেকে তাদের মুক্ত করার জন্য এই এনায়েতুল্লাহ এই ফতোয়াটা দিয়েছে। কিন্তু কথা হচ্ছে সে যে ভুল ফতোয়া দিয়েছে, জি না, ভুল ফতোয়া দেয় নাই। তো এই হলো অবস্থা। এই বাং এখন এইটি নিয়ে কিন্তু কথা বলা যাবে না। এইভাবে সিস্টেমেটিক ওয়েতে, ওই যে তুলসী গ্যাবার্ড দুই হাজার একুশ সালে কংগ্রেসে এই ধরনের একটা বক্তব্য দিয়েছিল যে সিস্টেমেটিক ওয়েতে গত তিপ্পান্ন বছর ধরে এই বাংলাদেশে হিন্দুরা এইভাবে অত্যাচারিত, নির্যাতিত এবং শোষিত। এখন এইটা কি সাধারণ পাবলিক জানে তেমন? এটা কি প্রকাশ্যে আসে না? এটা নিয়ে কোনো কথা হয় না। কিন্তু যখনই হিন্দুরা একটু একত্রিত হয়ে, এই যে এই চিন্ময় কৃষ্ণ দাস, এই ইসকন সদস্য, যখন বলা শুরু করলে একটু, সাথে সাথে তার বিরুদ্ধে কি রাষ্ট্রদ্রোহ মামলা হয়ে গেল। এত বড় দুঃসাহস মুমিন মুসলমানদের দেশে তুই এই সমস্ত, এবং এটার এগেনস্টে কথা বলা মানে কি ইসলামের বিরুদ্ধে কথা বলা, আপনাকে বুঝতে হবে। কারণ হিন্দুদের জায়গা সম্পত্তি আত্মসাৎ করা, এটা তো এটার জন্য যেহেতু আপনাকে গুণাগার হয়ে আপনাকে যেহেতু ইয়েতে যেতে হবে না, জাহান্নামে যেতে হবে না, তাহলে এটা as per Islam it is approved.
এখন কেউ যদি এটার এগেনস্টে কথা বলে তাহলে সে কি ইসলামের বিরুদ্ধে কথা বললো না? চিন্ময় কৃষ্ণ দাসের অন্যায়টা কিন্তু রাষ্ট্রদ্রোহ অন্যায় না, এটা হয়ে গেছে ব্লাসফেম ইসলামের বিরুদ্ধে। আর ঠিক এই কারণেই কিন্তু তার পক্ষে কেউ যদি কোর্টে দাঁড়ায় কোনো উকিল, তাহলে তাকে গণপিটুনি দিবে এই জামাত এবং এই যে বিএনপির উকিলরা ওই যে চিটাগাং কোর্ট প্রাঙ্গণে হুম হুঙ্কার দিছিল, তারা এমনি না, কারণ তারা দেখলো কি চিন্ময় কৃষ্ণ দাস ইসলামের বিরুদ্ধে কথা বলে। খেয়াল করতে হবে, সারা দুনিয়া আল্লাহর, সেই সূত্রে নবীর, সেই সূত্রে হযরত মুহাম্মদের, রাইট? তো সেখানে হিন্দুরা যে জায়গা সম্পত্তি বাংলাদেশে দখল করে আছে, একটা মুসলিম দেশ, তো অন্যায় অবৈধ দখলদার, তাই না? এখন চিন্ময় কৃষ্ণ দাস এসে বলছে এইটা অন্যায়, এইটা হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে, এটা অন্যায়, এটা ক্রিমিনাল অপরাধ, আমরা এর বিচার চাই। মানে কি এটা ইসলাম বিরোধী কথা হলো না? ব্লাসফেম হলো না? ভাই, ইসলাম বিরোধী কথা খালি নবীর এগেনস্ট, নবীর নামে যদি কেউ একটু সমালোচনা করে ওটাই যে খালি ইসলাম বিরোধ বা ব্লাসফেম তা তো না। ইসলামের যে কোনো বিধিবিধানের সমালোচনা করা ওটা ব্লাসফেম এবং ওটাও মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। যাই হোক, ভিডিওটা ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বলতে গিয়ে একটু ইয়ে হয়ে গেল। তো অবশেষে আপনাদেরকে ধৈর্য ধরার জন্য, অপেক্ষা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি একটা জিনিস খেয়াল করছি, একেবারে মনে করেন ছোট ভিডিও যদি দিই অনেকে আপনারা পছন্দ করেন না, একটু বড় ভিডিও দিলে দেখি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমি কিন্তু আপনাদের এই অ্যাটিটিউডটা কিন্তু আমি খেয়াল করি। তো পরিশেষে আমরা ওই এনায়েতুল্লাহ আব্বাসীর মুখনিসৃত অমৃতবাণী পুনরায় শ্রবণ করে ভিডিওটা শেষ করব। ধন্যবাদ।
তবে এই অপরাধের জন্য আল্লাহ যে শাস্তি দেখ, অন্তত আপনাকে জাহান্নামে যেতে হবে না। তবে এই অপরাধের জন্য আল্লাহ যে শাস্তি দেখ, অন্তত আপনাকে জাহান্নামে যেতে হবে না।